ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঘুম ভাঙলো ককটেল বিস্ফোরণে। তাজা ককটেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাওয়া গেল, ছাত্রলীগ মিছিল করে। তার মানে কি, পতিত শক্তি ছাত্রলীগ ডাকসুকে চ্যালেঞ্জ করছে, তারা ডাকসু হতে দিবে না। পাশাপাশি আরেকটা ছাত্র সংগঠনকে দেখেন, তারা বলে ডাকসু নাকি পরিবেশ নাই, ডাকসু নির্বাচনের সক্ষমতা নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাই। তারা একরকম ছাত্রলীগের সাথে সুর মিলিয়ে কথা বলছে। ছাত্রলীগ ককটেল ফাটাচ্ছে, স্লোগান দিচ্ছে, তারা বলতেছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা দিতে পারতেছে না। বিভিন্ন প্যানেল বা বিভিন্ন ব্যক্তিকে নিয়ে যে আলোচনা শুনছি, সেক্ষেত্রে তারা বিশেষ কোনো দলীয় প্যানেলকে এবার প্রাধান্য দিবে না এরকম মনে হচ্ছে। আর তারা হচ্ছে পাঁচই আগস্ট পূর্ববর্তী সময়ে মূলত আসলে সেই ফেসিবাদের সময়ে ছাত্র নেতারা আসলে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য ছাত্রলীগ যখন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, হামলা করেছে, আক্রমণ করেছে, হ্যাঁ, তখন এই ছাত্র নেতারা যারা ক্যান্ডিডেট হতে যাচ্ছেন সামনে, তাদের আসলে ভূমিকা কী ছিল এবং ভোটের অধিকারের ক্ষেত্রে এই ছাত্র নেতারা কী ভূমিকা রেখেছে, হ্যাঁ, এবং তারা কতটা আসলে আপোষহীন, তারা ছাত্রলীগ আওয়ামী লীগের হামলা, অত্যাচার, নির্যাতন শিকার হয়ে ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে চলে গেছে নাকি আবার আপোষহীনভাবে ক্যাম্পাসে লড়াই সংগ্রাম চালিয়ে গেছে, এই ক্যারেক্টারগুলো বিবেচনা আসবে। হ্যাঁ, জেল খাটা, জুলুমের শিকার হওয়া, অত্যাচারের শিকার হওয়া, হামলার শিকার হওয়া, হ্যাঁ, এই অধিকার আদায় আন্দোলন এবং ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদের আপোষহীন ভূমিকার বিষয়গুলো শিক্ষার্থীদের কাছে মূল্যায়নের জায়গায় আসবে। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়েও সেটা অব্যাহত রেখেছে কিনা নাকি বিতর্কিত হয়ে গেছে, এটা তারা আরও ভালোভাবে অবজার্ভ করতেছে, আরও ভালোভাবে মূল্যায়ন করবে। এবং ছাত্রদের যে কল্যাণমূলক কাজ, সেই কল্যাণমূলক কাজের সাথে সেই ক্যান্ডিডেটরা, ছাত্রনেতারা এখন পর্যন্ত নিবেদিত প্রাণ হিসাবে আছে কিনা, না আসলে হয়তো অনেক ছাত্র সংগঠনই একটা ভালো এক ভালো একটা অবস্থানে আছে, সেটা স্বাভাবিকভাবে সবাই বুঝেন, নাকি তারা আসলে তাদের সেই ভালো অবস্থানগুলো কাজে লাগিয়ে ব্যক্তিগত স্বার্থ, ব্যক্তিগত উন্নয়ন এই সমস্ত বা গোষ্ঠীগত উন্নয়ন এই সমস্ত কাজে নিয়োগ নিয়োজিত হয়ে গেছে। এই জিনিসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ক্লোজলি অবজার্ভ করতেছেন। সর্বোপরি যে জায়গাটা, তারা আসলে তাদেরকেই ভোট দিবেন যাদের প্রতি তারা আসলে ভরসাটা রাখতে পারবেন, আস্থাটা রাখতে পারবেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে যেটা মনে করি, আমারও দায় আছে, দায়িত্ব আছে, এবং প্রত্যেক ছাত্র এবং ছাত্রনেতারা বা যারা অ্যাক্টিভিজম করে তাদেরও দায় দায়িত্ব আছে। আমি মনে করি যে আসলে এই যে আঠারোর যে কোটা সংস্কার আন্দোলন, তারপরে উনিশের যে ডাকসু নির্বাচন, চব্বিশের আন্দোলন অভ্যুত্থান, এটা যেরকম তরুণদের ভিতরে একটা রাজনীতির জাগরণ ঘটিয়েছে, তরুণদেরকে রাজনীতিমুখী করেছে, ঠিক একইভাবে কিন্তু আবার নানাবিধ বিতর্কিত কর্মকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে এক ধরনের ক্ষোভ তৈরি করেছে এবং এক ধরনের আমি বলবো যে একটা মানে অভিযোগ অনুযোগের জায়গা তৈরি করেছে, একটা রাগ তৈরি হয়েছে তাদের ভিতরে, যেটা মানে অবশ্যই লক্ষণীয়। সেই জায়গা থেকে তাদেরকে আসলে আবার ছাত্র সংসদ মুখী করা, আবার গণতন্ত্রমুখী করা, ডাকসুমুখী করা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের দায়িত্ব। কারণ একটা জিনিস চিন্তা করবেন, কয় না বলে না যে আপনার হচ্ছে যে আপনি খারাপ শাসক দ্বারা শাসিত হচ্ছেন, এর দায় যেরকম খারাপ শাসকের, তার চেয়ে বেশি দায় হচ্ছে যে আপনি কেন এখানে নেতৃত্বের জায়গায় আগ্রহী হয়ে আসেন নাই। সেখান থেকে আমি শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে নানান সংগঠন, নানান ব্যক্তির নানান রকমের বিতর্কিত কর্মকাণ্ড, যে পরিস্থিতি, এটা আপনাদের বিষয়ে যে ক্ষোভ এবং হচ্ছে রাগের সঞ্চার করেছে, বিমুখতা তৈরি করেছে, এটার পাশাপাশি এটাও চিন্তা করতে হবে যে ছাত্র সংসদ নির্বাচন এটা প্রয়োজন। ধারাবাহিকভাবে ছাত্র সংসদ নির্বাচন হলে এটা গণতান্ত্রিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক রূপান্তর হবে এবং শিক্ষার্থীদের মূল্য বাড়বে, গুরুত্ব বাড়বে। এবং এখন যেটা দেখতেছেন যে ডাকসু নির্বাচন কমিশন ঘোষণা হওয়ার পরে পরেই শিক্ষার্থীদের ভিতরে একটা শিক্ষার্থী বান্ধব, একটা শিক্ষার্থীদের কাছে যাওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছে। এবং এই ডাকসু চলাকালীন সময় যদি নেক্সট ডাকসুর একটা নিশ্চয়তা আবার তৈরি হয়ে যায়, তখন দেখবেন যে এই যে প্রতিক্রিয়াটা, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু চলমান থাকবে। এখন হয়তো আপনাদের কাছে অনেক ক্যান্ডিডেটকে অনেক ভালো মনে হতে পারে, অনেকের কাছে মন্দ মনে হতে পারে, কিন্তু আপনাদেরকে ভালো মনে হলে আপনি গুড, বেটার, বেস্ট তাকে আপনি নির্বাচিত করেন, কিন্তু আপনি ডাকসু সচেতন হন, আপনি ভোট দিতে আসেন, আপনি নেতৃত্ব নির্বাচন করুন। অথবা আপনার কাছে যদি সবাইকেই খারাপ মনে হয়, আপনি অন্তত মন্দের ভালো যিনি তাকে ভোট দিতে আসেন, ডাকসু নিয়ে সচেতন হন। আপনি এটাকে মানে বিরক্ত হয়ে বা বিক্ষুব্ধ হয়ে বা মনে কষ্ট পেয়ে বা রাগ ক্ষোভের জায়গা থেকে আপনি আপনি ডাকসু বিমুখ হয়েন না, রাজনীতি বিমুখ হয়েন না। এখনকার যে পরিবেশ দেখেন, কিছুদিন আগে আমরা আমি অনশন করেছি, আমার সাথে জামালউদ্দিন খালেদ, মাহতাব ইসলাম, তারা অনশনে আরও শিক্ষার্থীরা অবস্থান করেছেন। তারপরে ডাকসুর জন্য অবস্থান কর্মসূচি করেছি। যেদিন নির্বাচন কমিশন ঘোষণা, সেদিন একদম ভোর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঘুম ভাঙলো ককটেল বিস্ফোরণে। তাজা ককটেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাওয়া গেল, ছাত্রলীগ মিছিল করে। তার মানে কি, পতিত শক্তি ছাত্রলীগ ডাকসুকে চ্যালেঞ্জ করছে, তারা ডাকসু হতে দিবে না, সামনে হয়তো তারা আরও অস্থিতিশীল করার চেষ্টা করবে। পাশাপাশি আরেকটা ছাত্র সংগঠনকে দেখেন, তারা বলে ডাকসু নাকি পরিবেশ নাই, ডাকসু নির্বাচনের সক্ষমতা নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নাই। তারা একরকম ছাত্রলীগের সাথে সুর মিলিয়ে কথা বলছে, ছাত্রলীগ ককটেল ফাটাচ্ছে, স্লোগান দিচ্ছে, তারা বলতেছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা দিতে পারতেছে না। তাহলে মানে কি, তারা তো ছাত্রলীগের সহায়ক হয়ে যাচ্ছে। তার মানে আমরা যেটা বলতে চাই যে যারা ডাকসু বিমুখ, ডাকসু চায় না, বিশ্ববিদ্যালয়ের এতদিনের যে পরিস্থিতি, যে সংকট, যেগুলো প্রশাসন পারে নাই সমাধান করতে, এবং সামনে এরকম যে পরিস্থিতি তৈরি হবে, এগুলো দায় কিন্তু তাদের উপর পড়বে। কেননা বিশ্ববিদ্যালয় প্রশাসনের একক দায়িত্ব নয়, বা এককভাবে তারা বিশ্ববিদ্যালয়কে নিরাপত্তা দেওয়া, বিশ্ববিদ্যালয়কে সুশৃঙ্খল রাখা, সুচারুরূপে পরিচালনা করা তাদের পক্ষে সম্ভব নয়। এজন্যই কিন্তু ডাকসু বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার কর্মসূচির অবিচ্ছেদ্য একটা অংশ অংশ দুইশত উনসত্তর জন নির্বাচিত প্রতিনিধি, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ডাকসু ছাত্রদের ভিতরে একটা আপনার সেতুবন্ধন হয়ে কাজ করবে। এই প্রতিনিধি ছাড়া বিশ্ববিদ্যালয় কখনো কোনোভাবেই আসলে সুচারুরূপে কাজ করতে পারবে না। এবং বাস্তবতা পদে পদে যারা ডাকসুকে বাধাগ্রস্ত করছে, সামনের দিনে তারা আরও বাধাগ্রস্ত করবে বলতে আমরা বুঝতে পারতেছি। সামনে হয়তো আরও বিভিন্ন ধরনের নাটক দেখবেন, হ্যাঁ, জঙ্গি নাটক, আরও বিভিন্ন ধরনের নাটক হতে পারে। তবে যেই ছাত্ররা স্নাইপারের গুলির সামনে আমরা বুক পেতে দিয়েছি, আমরা যারা আওয়ামী লীগের এই হাতুড়ি, হ্যাঁ, রামদা হকি স্টিকের সামনে আমরা হার মানি নাই, জেল জুলুমের উপর হার মানি নাই, রিমান্ডে হার মানি নাই, আমরা কি আর এই সমস্ত পতিতের শেখ শেখ হাসিনা আওয়ামী লীগের ভয়ই হোক আর হচ্ছে অন্য যে গোষ্ঠী আছে তাদের ষড়যন্ত্রই হোক, আমরা তো তাহলে তাদের সাথে মাথা নত করবো না। ডাকসু একটা শিক্ষার্থীদের অধিকার আদায়ের এখন একটা আন্দোলনের রূপ লাভ করেছে, এই অধিকার আদায়ের আন্দোলন চলমান থাকবে।